এই জায়গায় কত এম সিলে ওই মায়ের চেহারা তাও কি মনে পড়ে না রে ওই মাকে কত কষ্ট দিয়া চোখের পানি ফালাইস ওই মায়ের কলি যায় যারা আঘাত করেছো চোখের পানি সারি আমার মাওলার কাছে কর আমার মাওলা যদি ক্ষমা না করে তোর উপায় না এরে নবীর উন্নতির দা ওই মা যার দুনিয়ায় না তোমার নামের শেষে একটা শব্দ লাগানো আছে পায়ের পক্ষ থেকে তুমি এতিম এতিমের নাম কত জানো আমার মায়ার নবী রহমাতুল দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারেন কেমন মায়ার নবী আবার আমার মায়ার নবী একদিন বিকেল মাঠের পার্শে বসে বাচ্চারা খেলাধুলা করে নবী ও শিশু বয়সে দেখে বাচ্চাদের খেলা নবীর মনে খেলার কোন আগ্রহ নাই কারণ আল্লাহ চারবার কুদরতি অপারেশন করে করে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছে মায়ার নবী দেখতেছেন যখন সন্ধ্যা গনিয়েছে সব ছেলেদের বাবার আসে ছেলেদের কোলে নিয়ে বাড়িতে রওয়ান আমার মায়ার নবী ডানে তাকায় আর বামে তাকায় খুঁজে আমার বাবায় কু আমার বাবায় আমার নবী চোখের পানি সেই কান্না করে এই ছেলেদের বাবা আছে আমার বাবাই কই আম্মা জানাবে না ঘর থেকে সন্তা হয়ে গেল কই আবার সন্তান ঘরের দরজা খুলে বের হইয়া লোকদের দেখে বলে দেখো বাবা আমার সন্তান মুহাম্মদের তোমরা দেখছো নাকি বলে মোহাম্মদকে ভালো করে চিনি না তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি রাস্তার কিনারায় আব্বা আব্বা বলে কান্না করতেছে মা আমরা দৌড়াইয়া চলে গেলে মায়ার নবীর শিশু নবীর কোলের মধ্যে জড়ায় নিলে মায়ার নবী মায়ের কোলে জড়ায় বলে বলো আমার আমি সব ছেলেদের দেখলাম বাবা নিয়া আদর করে বলো আমার বাবারে তো আমি দেখতে পারলাম না আমি না চোখের পানি ছেড়ে কয় সন্তান তুমি দুনিয়াতে সারআগে তোমার বাবা ব্যবসা করতে গিয়া আর বাড়িতে ফিরতে করতে পারে নাই মায়ে নবী বলেন আম্মা আমার বাবার কবরটাকে একটু দেখাইবা আমি বাবার কবরের কাছে একটু সালাম দিতে চাই মা আমিনা দরায় চলে গেলেন দাদার কাছে আপনার নাতি তার বাবার কবর দেখতে চায় দাদায় অনুমতি দিয়া বলে দাসী আয়মান আর আমেনা সহ রওনা হয়ে যাও দেখাইয়া পিঠে বা উটের পিঠে তিনজন লোক রওনা হয়ে গেল নবী বাবার কবর দেখবেন যাইতে যাইতে বাবার কবরের কিনারা আমেনা আমে না সন্তান ওই গাছের নিচে তোর বাবার কবর লাভ দিয়ে বাবার চোখের পানি সেরে কান্না শুরু করলে কয় তাড়াতাড়ি আমার বন্ধুরে সরায় দে কারণ আমার বন্ধুর কান্না আসমান সহ্য করতে পারে না জমিনও সহ্য করতে পারে না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না ফিরা মায়ার নবী কান্না করে বিদায় বেলা যখন রওনা হয় কিছু দূর যাওয়ার পরে মা আমেনা বলে এই আয়মান দাসী বাহনটাকে থামাও আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে মা আমেনা মাটিতে পড়ে গেলেন ছটফট করে আর চোখের পানি সেরে কান্না করে শেষ বিদায়ের বেদনা শুরু হয়ে গেছে ডাক দিয়া কয়ে দাসি উম্মে আয় আমার কলিজার টুকরা সন্তানটারে একটু আমার বুকের উপরে উঠায় দাও মায়ার নবীর জড়ায় বলে বাবা চিরুপিদায়ের সালা আর বুঝি দেখা হবে না রে বাবার কবর দেখতে গিয়ে আজ মা কেউ তুমি হারিয়ে এতিমের মতো বাড়িতে যাইবা বা মায়ার নবী কান্না করেন ও মা আমি কার কাছে গিয়ে একটু মায়ের আশ্রয় নিব আদর নিব মা আমেন ওখানে কান্না করে করে ওখানে বিদায় হয়ে গেলে এইবার দুইজন মানুষ দাসী উম্মায় মা আর আমার নবী রওয়ানা লম্বা ঘটনা মায়ার নবী চলতেছেন দাদা অপেক্ষা আছে এখনো কেন আসে না হঠাৎ নজর করে দেখে বাহনের উপরে তিনজন লোক ছিল একজন দেখা যায় না ব্যাপারটা কি কাছে আইসা নবী দাদার গলা জড়ায় ডাক দিয়ে কয় দাদা বাবারে দেখতে গিয়া মা হারায় চিরতি ময়ে গেল দাদার গলা জারায় গায় বিয়ার আর কাকে মা বলে ডাক দিবরে দাদা আল্লাহর নবী এতিমদের জন্য কত দয়ার নবী আমার মায়ার নবী ঘর থেকে বের হয়ে গেলেন হঠাৎ রাস্তার কিনারা দেখে বাচ্চারা খেলাধুলা করে নবী দেখার পরে সামনে আগায় গেলেন একটু দূরে গিয়ে দেখে একটা বাচ্চা রাস্তার কিনারায় কোন কাপুর নাই ছোট বাচ্চা উলঙ্গ বসে আছে নবী বললেন বাবা তোমার বাড়ি কই বলে আমার বাড়ি নাই বর কই বলে ঘর নাই আব্বা আম্মা কই বলে আব্বা নাই আমি এতিম আর নবী তার হাতটা ধরে কয় চল নবী বাচ্চাটার হাত ধরিয়া সোজা ঘরের মধ্যে চলে গেলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন আয়েশা এই বাচ্চাটা আমাদের সন্তান মনে করে এর সুন্দর করে গোসল করায় বাচ্চাটারে সুন্দর করে পড়ায় দিলেন এইবার নবী বলে চলো বাবা নামাজ আদায় করতে চলো মসজিদে নববী বাচ্চা যখন সামনে হাঁটতেছে নবীজি ঘর থেকে বের হয় তুমি হাত বানা দাঁড়াও বাচ্চা দাঁড়ায় গেল মায়ার নবী বসে গেলেন আর বলেন বাবা আমিও মা হারা বাবা হারা এতিম তুমিও চূড়ান্ত মা বাবা হারা এতিম আমি আজকে তোমার একটু খ্যাতিমত করতে চাই তোমার কদমটা মাটিতে দিও না তুমি আমার কাঁধে উপর উঠা বসো আমি তোমারে কাঁধে করে আজ মসজিদে নিয়ে যাই আর কেয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের এই বয়ান দিতে থাকবো যে মায়ার নবী এতিমের কত দরদি হয়েছিলেন বাচ্চা বলে না আমি কাদের মধ্যে উঠব না নবী বলেন উঠো শেষ পর্যন্ত বাচ্চাটারে কাদের মধ্যে নিয়া মায়ার নবী এবার মসজিদের দিকে না এইবার ওই যে খেলাধুলা করতেছিল বাচ্চারা ওরা যখন দেখলো ওই বাচ্চাটা রহমাতুল্লিনা লিল আলামিনের বরকতি কাঁধের উপরে বাচ্চাগুলো আফসুস করে যায় ওর কপাল কত ভালো এর মান নাই বাবা নাই আমিও বড় আমি মা হারাইলাম আমি বাবা হারাইলাম আমার কেউ নাই আমি বাচ্চাটারে আদর করে মাথায় হাত দিয়া দোয়া করে দেই উম্মতের জানায় দিন আপনারা একটা এতিম বাচ্চা যদি হাতে পায় আরের মাথায় হাত দুলায় যদি কেউ দেয় মোহাব্বতের নজরে ওই সমপরিমাণ হাতের নিচে চুল বরাবর ন্যাক আল্লাহ তার আমল দান করবেন এরে নবীর উম্মতের দল ওই মায়ের অবদান ভুলার মতো না জানা অজানা ভাবেও যদি কোনো ভুল করে থাকো ওই মা বাবার থেকে দোয়া নাও তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নাও আল্লাহর কাছে ও ক্ষমা চাও রে ভাই আমার মায়ের অবদান বাবার অবদান ভুলতে পারবো না রে বাবা মাঝে মাঝে মায়ের সন্তানের মারে শাসন করার জন্য কিন্তু দেখছো মাঝে মাঝে সন্তানের মায় মারার পরও কিন্তু মা ঘুমাইতে পারে না মা কিন্তু সন্তানের ধমক দিয়াও কিন্তু পাগলের মতো থাকে সন্তানের ধমক দিছে এমন জোরে সন্তান অভিমান করে ঘরে যায় না ভাত খায় না মা কয়া ডাকে না আব্বা একদিন তাকায় দেখতেছে বালিশে মাথা লাগায় তার স্ত্রী গুনগুন করে কান্না করে রাতের বেলা আব্বাজান বলে বিবি কেন কাদু বলে আমার অন্তরে বড় ব্যথা বলে কি ব্যথা বলে একটা সপ্তাহ হয়ে গেছে সন্তান আমাকে মা বলিয়া ডাক দেয় বলে কেন বলে আমি একটু শাসন করতে গিয়ে ধমক দিয়েছিলাম এই কারণে রাগ করেছে অভিমান করে আর ডাকে না আব্বা যান বলে বিবি তুমি আরামে খাও ঘুমাও কোনো চিন্তা করা লাগবে না সন্তান একদিন আগে পিছনে তোমার কাছে সেই ক্ষমা চাবে আমার মা কান্না করে বলেন ও স্বামী আমার যতই আমি খানার পেলেন দিয়ে বসি খানা মুখে যায় না যতই আমি ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না কারণ আমি খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে যেই মজা পাই ওই মজা আমি খানায় পাই না ঘুমের মধ্যে পাই না এরে নবীর উম্মতের দাল সন্তান মায়ের কাছে টেলিফোন করে মা আমি তিন দিনের জন্য ছুটি হয়ে গেল আম্মা জান তোমার জন্য কি নিয়ে আসবো বলে আমার জন্য কিছু লাগবে না তোর বাবার জন্য যদি কিছু পারো তুই নিয়ে আসবি এরে নবীর উন্মতের দাল সন্তান মার্কেটে গিয়া শপিং করে মাকে বলে মা বলো কি আনবো মা বলে কিছু আনা লাগবে না বলে মা তুমি এমন কেন করো বলে বাবা তুই আমারে কি দিয়ে খুশি করবি তুই যদি স্বর্ণের কিছু দাও তারপর আমি খুশি হতে পারি না তুই তাড়াতাড়ি আয় তোর চেহারাটা দেখলে যেই খুশি হব ওই খুশি আমার তুই কাপুর দিয়াও করতে পারবি না তুই আমারে মা বলিয়া ডাক দিলে আমি বাসেই খুশি হব আমি বারোটার মধ্যে বাসায় চলে আসতেছি মা তুমি দোয়া করো প্রতিদিন মা ঘুমাইয়া যায় আজকে মা ঘুমায় না খানাও খায় না সন্তান আসবে একত্রে সন্তানের নিয়ে মা খানা খাবে গরির কাতার দিয়ে তাকায় আর দেখে কখন বারোটা বাজবে সন্তান বলে ডাক দিবে মা গরির দিকে বারবার তাকায় এরকম দেখতে দেখতে বারোটার কাটা ঘুরিয়া সামনে আগায় গেল মা বলে কি ব্যাপার কোন যানজটে পড়লো নাকি এইবার চিন্তা গভীর হচ্ছে গভীর হচ্ছে বাবায় ঘুমায় এবার মা ডাক দিয়ে কয় আমার আপ্পাজান ধাক্কা দিয়ে কয় ছেলে এখনো কেন আসে না বারোটা বেজে একটা বেজে গেল এত দেরি কেন একটু টেলিফোন করো বাবারে উঠাই দিল। আপ্পাজান টেলিফোন করে আপ সন্তানের মোবাইলে ঋণ হচ্ছে কোনো রিসিভ হয় না কেটে যায় বারবার কেটে যায় বারবার কেটে যায় মায়ের অন্তরের মধ্যে কেমন যাবে একটু সন্দেহ সন্দেহ ভাব নাকি আমার সন্তান কোন বিপদের মধ্যে পড়ে গেল এইভাবে কল কেটে যায় কল দেয় কেটে যায় বাবা মোবাইল রেখে আবার শুয়ে বলল মা অস্থির হয়ে গেল বাবাকেও বুঝাইতে পারে না মনের ব্যথাটা শেষ পর্যন্ত আবার ধাক্কা দিয়ে কয় অসামী আমার আমার এত দেরি করতে পারে না আমি অপেক্ষায় আছি আমার সন্তান আসবে আমি সন্তানের ন্যায় একত্রে খানা খাবো আজকে মন ভরে খানা খাবো কত অনুষ্ঠান গেল আমি এক টুকরা গোস্ত খাই নাই আমার সন্তানের মায়ার কারণে তুমি আবার একটু মোবাইল করো বাবায় ঘুম থেকে উঠিয়া আবার মোবাইল করে রিন হয় রিসিভ হয় না রিন বাজতেছে রিসিভ হয় না এইভাবে দীর্ঘক্ষণ যখন ট্রাই করা শুরু করলো একবারে হঠাৎ করে দেখে মোবাইলটা রিসিভ হয়ে গেল ডাক দিয়ে কয় বাবা তুই কই হঠাৎ বাবার কানে দেখে সন্তানের কন্ঠের আওয়াজ নাই অন্য লোকের আওয়াজ ডাক দিয়া বলে কে আপনি বলে মোবাইল ওয়ালার বাবা বলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো তোমার সন্তান এখন পরকালের লাশ হইয়া মাটিতে পড়ে আছে গাড়িটি উঠছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় রাস্তার পাশে গাছের সাথে বেজে আছে মানুষ রক্তাক্ত হয়ে গেছে বাবায় মোবাইলটা ফলায় বেউসায় বিছানায় পড়ে গেল মা বলে কি খবর আমার সন্তানের বলে তোমার সন্তানের অবস্থা খারাপ মা এমন একটা চিৎকার দিয়া রাস্তায় বের হইয়া ঘরের দরজা দিয়ে চিল্লায় বলে তোরা কে কোথায় আস আমার সন্তানের একটু আগে আমার ঘরে আটকাইয়া অনেক মহিলাকে বসায়া বলে এখানে ধরে রাখো বাবায় তাড়াতাড়ি টেলিফোন করে অ্যাম্বুলেন্স নিয়ে লাশ নিয়ে যখন রওয়ানা বাড়ির দরওয়াজা দিয়া যখন ওই বাসি বাজাইয়া ঢুকে মা পাগল উনির মতো দৌড়ায় আর বলে তাড়াতাড়ি ডালা খুলে দাও আমার সন্তান কেমন আছে একটু দেখতে চাই মা এবার সন্তানের চুমু খায় বলে মা বাবা তুই এই বাজার নিয়ে আমার কাছে আসার কি সংবাদ দিয়েছিলি আমি তো আর খানা খাইতে পারলাম না রে বাবা তোর জন্য খানা খাই নাই আজ আমার কলিজায় তুই এমন আঘাত দিয়ে গেলি রে সন্তান ওই মা সন্তান করে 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 কাটনা করে করে এবং পাগল হয়ে গেল দুনিয়ার কোন ডাক্তার আজ পর্যন্তই মাকে ভালো করতে পারলো না तेरे पैगंबर के দল ও পরদানানালের মা বোনেরা তুমি সন্তানের মা একটু চিন্তা করো তোমার মাও তো একদিন এই রকমই মা ছিল আজকে তুমি নতুন স্বামীর ঘরে আসছো কত আরাম কত আনন্দের শাড়ি পরিয়া কত আনন্দের খানা। এমন একটা দিন আসবে সাদা কাপড়ের প্যাকেট হইয়া কবরে যাইবা সবাই কান্না করবে সন্তান মা মা বলে কাঁদবে একটা জবাব দিতে পারবা না রে মা আল্লাহ পাক বলেন ওই মা বাবার সাথে হেসান করো যার মা নাই যার বাবা নাই ওই অন্ধকার কবরের কিনারা দাঁড়ায়া চোখের পানি দোয়া করো কোরআন কর করো আর গুনাহ ছাড়ো নেক আমল করো ওই মা বাবার জন্য দিলটা ভরে নেক আমল করো ওই মা বাবার সাথে যেন কোন রকম বেয়াদবি আচরণ না হয় আল্লাহ পাক বলেন ওই মা বাবার কেউ যদি বৃদ্ধ হয়ে যায় খবরদার ধমক দিয়ে কথা বলবা না উপশব্দ বলার মতো কোন শব্দ যেন না হয় এর নবীর উম্মত যদি কথা বলতে চাও সুন্দর ভালো আচরণ করো এমন ভালো ওয়াকুল্লাহু মা কওলা কা এমন সুন্দর আচরণ করো সুন্দর ভালো ব্যবহারের মানে হলো মা যেই ভাষাটা সহজে বুঝে ওই ভাষায় তুমি কথা বলো নরম ভাবে এটাই হলো কওলা কা

তার মানে পাখির ডানার মধ্যে সব শক্তি ডানাটা যখন ধরে ফেলে পাখিটা দুর্বল তোমার দানা মা বাবার জন্য বিছায় দাও মানি জীবনের সব কিছু মায়ের জন্য বাবার জন্য বিলীন করে দাও

আল্লাহর কাছে সব সময় দোয়া করো বা আল্লাহ আমার মা বাবাকে তুমি রহম করো মাফ করো দয়া করো যেমনি ভাবে তারা আমাদের উপরে দয়া মা মায়া করেছিলেন এরে নবীর উম্মতের দল একবার পারো পুরুহু আল্লাহ সূরা আলহামদুলিল্লাহ সূরা দরুদ শরীফ পড়ে দোয়া করো যদি দুনিয়াতে যার মা নাই বাবা নাই যদি অন্যায় করে থাকো ওই কবরের কিনারায় গিয়ে একটু দোয়া পড়ো কান্না করো চোখের পানি ছেড়ে দোয়া করে যদি ক্ষমা চাও আল্লাহ পাক চোখের পানির বদৌলতে তোমার জীবনের সব গুণা মাফ করে দিবেন ওই মা বাবার জন্য দোয়া করো নিজেও কিন্তু আল্লাহর কাছে তৈরি হয়ে যাও এবাদত করবা আল্লাহর আর কারো অংশীদার এখানে বানাইবা না মা বাবার খেদমত করে do Anão. দুনিয়াতে দোয়া ছাড়া কেউ কামিয়াবির দরওয়াজায় যেতে পারে নাই না মুরুবদের দোয়া সাদা দাড়িওয়ালাদের দোয়া তোমার বয়সের যে বড় তার থেকে দোয়া নাও গায়ের জোরে রাগ করে করে গাদধারি আর দি করতে পারবা কারো থেকে দোয়া নিতে পারবা না অতএব খবরদার ছাত্র ভাই ওস্তাদ তোমার মুরুব্বী শিক্ষকের থেকে দোয়া নাও বিরোধিতা না মা বাবা মুরুব্বী দোয়া নাও একজন সাদা দাড়িওয়ালা মুরব্বী দোয়া নাও তোমার থেকে শিক্ষা একজনে আগানো তার থেকে দোয়া নাও তোমার থেকে একজন সম্মান বেশি ওই দিক থেকে সে অনেক দামি তার থেকে দোয়া নাও একজন রিক্সা ড্রাইভারও যদি দেখো বুড়া তার থেকেও দোয়া নাও দোয়া সারা তুমি আখেরাত বলো দুনিয়া বলো কোনো লাইনে কামিয়াবি অর্জন করতে পারবা না নিজের গুনাহের কথা স্মরণ করে তওবা করো কোথায় কোন দিন কি পরিমাণ অন্যায় করেছ আয়নার মতো সব সামনে পরিষ্কার আল্লাহর কাছে তওবা বা করো আল্লাহ জীবনে আর কোনো দিন গুনাহের কাছেও যাব না আর কোনো দিন নামাজ সারব না নবীজির সুন্নতের বিপরীত চলব না সহিভাবে কোরআন পরে আমল করে চলব মুরব্বীদের দোয়া নিয়ে চলব ওলামায় কেরামের দোয়া নিয়ে চলব বিরোধিতা করে গুনাগার হব না গলায় চুরি আসলেও নবীর বিরুদ্ধে যাব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা বা করার যদি খাটি নিয়ত খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবা বা কবুল করে নেন তোমার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ আমার প্রত্যেকটা মুরব্বী ওলামায় কেনান্দের কবুল করে নেন আয় আল্লাহ ব্যবসায়ী চাকরিজীবী শ্রমিক ব্যবসাকে কবুল করে নেন আমার ছাত্র ভাই যুবক ভাইদের কবুল করে নেন আয় আল্লাহ আপনার পছন্দের বান্দা হিসেবে কবুল করে নেন নবীর তরিকা সুন্নত অনুযায়ী চলার মতো আমল করার মত তৌফিক দান করেন ও আহলে হকের পক্ষ অবলম্বন করে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ মুক্ত জিন্দেগি দান করেন আলামিন